সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের গুরুত্বপূর্ণ যে আলোচ্য বিষয় সেটি নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান কিন্তু নির্দিষ্ট সময় শুরু হয়ে গেছে। যারা একটু দেরি করছেন তারা সঠিক সময় এসে হাজির হবেন। ঘড়িতে কিন্তু সঠিক সময়েই শুরু হয়ে গেল প্রামাণ্য অনুষ্ঠান, দেখতে পাচ্ছি। এটি আমাদের সাধারণত দশটার পরেই শুরু হয়ে যায়। কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না, সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি নিয়মিত সঠিক সময়ে সম্প্রচারিত হয়। সামনে হেলাল ফিটনেস লিখেছে লাইক, ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান কিন্তু ঘড়িতে দেখতে পাচ্ছি নির্দিষ্ট সময় শুরু হয়ে গেছে। দিব্যি হেলাল ভাই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ খাদ্য উপাদান, হেলাল ফিটনেস লিখেছে আলহামদুলিল্লাহ ভাত খাচ্ছি। হ্যাঁ ভাই ভাত খান, সমস্যা নেই। পাশাপাশি সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি দেখতে থাকেন। দেশ থেকে দেশান্তরে যারা সংযুক্ত হয়ে দিব্যি সঠিক সময়ে অধীর আগ্রহে অপেক্ষা করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানের আজকের আলোচ্য পর্বটি দেখতে চাইলে আপনাকে যা করতে হবে, যদি আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে না থাকেন তাহলে প্রথমত সাবস্ক্রাইব করবেন, দ্বিতীয়তে বেল আইকনে ক্লিক করে লাইভ প্রোগ্রাম অনুষ্ঠানের স্ট্রিমিং অপশনে গিয়ে সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাবেন।
যারা সরাসরি লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে হলুদ ও হলুদ জাতীয় যে সমস্ত গুরুত্বপূর্ণ কিছু উপাদান আছে, এই ধরনের খাদ্য উপাদান যা দৈনন্দিন জীবনে আমরা রান্নাঘরে কিংবা রান্না করতে সবজি হোক কিংবা যে কোনো তরকারি রান্না করার সময় ব্যবহার করা হয়। এছাড়াও রূপচর্চা ও ত্বকের সৌন্দর্য বর্ধনে হলুদ এবং হলুদের তৈরি বিভিন্ন প্রকার কিন্তু প্রসাধনীও বর্তমানে পাওয়া যায়। এছাড়া হলুদ এর পুষ্টিগুণ অনন্য। এর ভিতরে আছে বিশেষ উপাদান কারকুমিন নামক একটি উপাদান। এটি কিন্তু অত্যন্ত অত্যন্ত ত্বকের জন্য উপকারী এবং এর ভিতরে থাকা উপাদানগুলো আমাদেরকে অত্যন্ত সুরক্ষা দান করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে হলুদের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, হলুদকে কিন্তু সিদ্ধ করলে কিংবা গরম করার পর শুকালে এর পুষ্টিগুণ অনেক অংশেই নষ্ট হয়ে যাওয়ার থাকে ঝুঁকি। তাই হলুদকে সঠিক রূপে খেতে চাইলে আজকের অনুষ্ঠানটি দেখতে হবে এবং সঠিক নিয়মে কিভাবে উপকারটি পেতে পারি, লুফে নিতে পারি আমরা সে সম্পর্কে জানব। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বিস্তারিত বলবো হলুদ সম্পর্কে। চলুন মূল আলোচনাটি শুরু করব। হলুদ হচ্ছে একটি দৈনন্দিন জীবনে ব্যবহার্য বিশেষ প্রকার একটি ভেষজ গুণ সম্পন্ন একটি উদ্ভিদ, যার ভিতরে যার ফলে আছে অত্যন্ত পরিমাণ পুষ্টিগুণ কারকুমিন। কারকুমিন এমন একটি উপাদান যা কিনা ত্বকের লাবণ্যতা বৃদ্ধি করে, এছাড়াও বিভিন্ন প্রকার প্রদাহজনিত সমস্যা দূর করতে অত্যন্ত অত্যন্ত কার্যকরী। হলুদ সাধারণত এর বিশেষ উপাদান কারকুমিন দুই গ্রাম, পাইপারিন বিশ মিলিগ্রাম এর সাথে মিশালে তারপরে কারকুমিনের ইফেক্টিভনেসকে এটি প্রায় দুই হাজার গুণ বাড়িয়ে তোলে। এতে করে কিন্তু আমাদের রক্তে শোষিত হতে সাহায্য করে এই হলুদ, যাতে আমাদের ত্বকের অ্যাবজর্পশন, ত্বকের যে হলুদের বিশেষ উপাদান কারকুমিনের অ্যাবজর্পশন আমাদের শরীরে অতি দ্রুত বেড়ে যায়। এতে করে আমরা অনেক অনেক বেশি উপকৃত হতে পারি। বিশেষত প্রথমেই হচ্ছে এটি হার্ট ভালো রাখতে সাহায্য করে। দ্বিতীয় নম্বরে হচ্ছে বুস্ট ইমিউনিটি, এটি কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। তৃতীয়, কোলেস্টেরল লেভেল নর্মাল রাখে, অর্থাৎ আমাদের রক্তের কোলেস্টেরল লেভেলকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। চতুর্থত ডায়াবেটিস কন্ট্রোল, এটি কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করতেও সাহায্য করে। পঞ্চমে হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জি কন্ট্রোল করতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। পঞ্চম নাম্বারে হচ্ছে ব্লাড পিউরিফাইড, এটি কিন্তু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও চর্মরোগ কমায়। এর ভিতরে থাকা গুরুত্বপূর্ণ উপাদান কারকুমিন, যা চর্মরোগ, চুলকানি রোগকে কমাতে সাহায্য করে। এটি ঘাও শুকানো এবং প্রদাহজনিত সমস্যাকে দূর করতে সাহায্য করে। প্রিয়াঙ্কা লিখেছে, ভাই কখনো আপনি ঘুমিয়ে গেছেন? Piyas M D Piyas seven six nine zero, অসংখ্য ধন্যবাদ ভাই। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে দেশ থেকে দেশান্তরে যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে দেখতে পাচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সরাসরি এস এম এস করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যে কথাটি আলোচনা হচ্ছিল হলুদ এবং হলুদে থাকা কারকুমিন উপাদানের বিশেষ কিছু গুণ। চলুন সে সম্পর্কে মূল আলোচনায় যাওয়া যাক। এটি প্রদাহ ও প্রদাহজনিত বিভিন্ন প্রকার ইনফেকশন দূর করার জন্য সাহায্য করে। এছাড়াও হাড়ের ক্ষয় ও হাড়ের ক্ষয় রোধ করতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। এছাড়াও এর ভিতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ যা কিনা ক্যান্সার প্রতিরোধী এবং ক্যান্সারকে দূরে রাখতে অত্যন্ত সাহায্য করে। এছাড়া এটি ওজন কমাতেও দিব্যি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হাঁপানি, শ্বাসকষ্ট কিংবা অ্যাজমা রোগ যাদের আছে, ঠান্ডাজনিত রোগ, এটি কিন্তু দূর করতেও সাহায্য করে। মূত্রনালী ও মূত্রথলির সংক্রমণ অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ত্বকের সৌন্দর্য বর্ধন এবং ত্বকের উজ্জ্বলতা, ত্বককে গ্লো করতেও অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। এছাড়াও রক্তচাপ কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনিদ্রার সমস্যা থাকলে দূর করতে সাহায্য করে। পরিপাকে সাহায্য করে, গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও যাদের টনসিল ও টনসিল জাতীয় সমস্যা আছে এটি কিন্তু দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সংযুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সংযুক্ত হননি তারা অবশ্যই সংযুক্ত হয়ে যাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভাই কখনো আপনি ঘুমিয়েছেন? Piyas seven eight nine zero, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই ঘুমিয়েছি, কিন্তু এখন তো ঘুমানোর সময় এখনো হয়নি। পিয়াস ভাই আপনি মেসেজ করেছেন সরাসরি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভ অনুষ্ঠানে জয়েন করে ফেলেছেন অলরেডি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূল আলোচনার আজকের আলোচ্য পর্ব হচ্ছে হলুদ ও হলুদের পুষ্টিগুণ সম্পন্ন কিছু গুণ সম্পন্ন বিষয়গুলো নিয়ে তুলে ধরেছি। অবশ্যই যারা জানলেন তারা একে অন্যকে সহযোগিতা করুন, জানতে সাহায্য করবেন, যাতে করে আপনার মতো অন্য কেউ সুন্দরভাবে জিনিসটি জানতে পারে এবং হলুদের পুষ্টিগুণ সম্পন্ন কিছু বিশেষ গুরুত্বপূর্ণ দিকগুলো ফুটিয়ে তুলে তাদেরকে সাহায্য করুন একটু সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপনে চলতে।
যারা হলুদ এবং হলুদের পুষ্টিগুণ সম্পন্ন বিষয়গুলো সম্পর্কে জানতেন না, তারা আজকে থেকে একটু হয়ে যান সচেতন। হলুদ কিন্তু টনসিল এবং টনসিলের প্রদাহজনিত রোগ, গলায় ব্যথা, শুষ্ক কাশি কিংবা শ্বাসকষ্টজনিত কাশি, এছাড়াও গলায় যদি ইনফেকশন করে কিংবা প্রদাহজনিত সমস্যা যদি থাকে, শরীরের বিভিন্ন অংশে যদি ত্বকে হালকা খোসপসরা দূর করতেও কিন্তু হলুদের গুণ অনন্য। হলুদের ভিতরে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা কিন্তু ত্বকে কিংবা শরীরের যে কোনো জায়গায় ক্ষত সৃষ্টি হলে সেগুলো বাধা প্রদান করে এবং সুস্থ থাকতে সাহায্য করে। হলুদ অত্যন্ত উপকারী। হলুদ কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু ক্যান্সার প্রতিরোধী গুণসম্পন্ন উপাদান থাকার কারণে এটি কিন্তু আমাদের ক্যান্সার প্রতিরোধী গুণ থাকার কারণে আমরা অনেকেই ক্যান্সারের রোগীদেরকেও হলুদ খাওয়ার অনেক চিকিৎসকগণ পরামর্শ দিয়ে থাকেন। করোনাকালীন সময়ে যাদের ভাইরাসে আক্রান্ত, করোনা ভাইরাসে যারা আক্রান্ত ছিলেন তাদেরকে সুস্থ করার জন্য কিন্তু হলুদ খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। এখন বলবো হলুদটি খাওয়ার সঠিক নিয়মটি কি। হলুদ আসলে একটি ভেষজ উদ্ভিদ যা কিনা আমরা খেতে পারি বিভিন্নভাবে। তবে হলুদকে অতিরিক্ত সিদ্ধ করলে কিংবা রোদ্রে, প্রখর রোদ্রে শুকালে হলুদের কার্যকারিতা অনেক অংশেই কমে যেতে পারে। তাই কার্যকারিতাকে বাড়ানোর জন্য আমরা কাঁচা হলুদ খেতে পারি। প্রথমত কাঁচা হলুদ খাওয়ার নিয়ম হচ্ছে আপনি এক টুকরো কাঁচা হলুদকে ব্লেন্ড করবেন, তারপরে সেই কাঁচা হলুদকে সুন্দর করে চায়ের কাপে নিয়ে একটু কুসুম গরম পানির ভিতরে মিশ্রিত করে এক থেকে দুই চা চামচ পরিমাণ হলুদ ব্লেন্ড করা হলুদকে মিশ্রিত করুন কুসুম গরম পানির ভিতরে এবং উত্তম রূপে চায়ের মতো করে খেতে পারেন চুমুক দিয়ে দিয়ে। রাত্রিতে এবং সকালে ধীরে ধীরে দু মাস খেলেই কিন্তু আপনার গলায় টনসিলের প্রদাহ সমস্যা অতি দ্রুত সেরে যাবে এবং আপনি থাকবেন সুস্থ। এছাড়াও গায়ের ঘা শুকাচ্ছে না কিংবা লম্বা সময় ধরে অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও যদি আপনার ঘা শুকানোর সমস্যাটির সমাধান না হয়, তাহলে কিন্তু আপনি একটু কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। এটি কিন্তু আপনার ঘা শুকাতে অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। এবং হলুদের ভিতরে আছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান এবং কারকুমিন, যা কিনা অত্যন্ত কার্যকারিতাকে বাড়িয়ে আপনার শরীরের বিভিন্ন রোগ, জটিল ও কঠিন রোগকে দূরে রাখতে সাহায্য করে। যেমন হৃদ হৃদস্পন্দন অ্যাবনর্মালিটি কিংবা হৃদস্পন্দনজনিত সমস্যা। এছাড়াও এর ভিতরে যদি একটু সামান্য পরিমাণে পাইপারিন নামক উপাদান আছে, এটি মিক্সড করা যায়, তাহলে কিন্তু এর কার্যকারিতাও বহুগুণে বৃদ্ধি পায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হলুদের পুষ্টিগুণ অনন্য। আমরা হলুদ সম্পর্কে অনেক কিছু জানলাম, কিন্তু একটি কথা বলে রাখা ভালো, এটি কিন্তু কোলেস্টেরল লেভেলকে স্বাভাবিক রাখে। যাদের রক্তের কোলেস্টেরল সমস্যা, কোলেস্টেরলগত কিছু ক্ষতিকারক কোলেস্টেরল অতিরিক্ত দ্রুত বৃদ্ধি পায়, যাদের রক্তের ভিতরে একটু পিউরিফাইড সমস্যা আছে, অর্থাৎ রক্তর ভিতরে দুষ্টি আছে, দূষিত রক্ত অর্থাৎ দুষ্টি বলা হয় মেডিকেল ভাষায় রক্ত দুষ্টি, এটি কিন্তু অনেকেরই ব্লাডজনিত সমস্যা থাকলে আপনারা কাঁচা হলুদ যে নিয়মে বললাম যে একটু এক থেকে দুই চা চামচ পরিমাণ ব্লেন্ড করা রসুন আর সাথে যদি দুই চামচ পরিমাণে কাঁচা হলুদ সুন্দরভাবে মিশ্রিত করে আপনারা প্রতিদিন কুসুম গরম দুধের ভিতরে যদি রাত্রিতে খেতে পারেন, তাহলে কিন্তু এটি খুবই উপকারে আসে এবং আমাদের যে সমস্যাটি আছে এটি কাটাতে অত্যন্ত সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘরোয়া যে সমস্ত টিপসগুলো, হোম রেমেডিগুলো বলা হয়, যারা মেনে চলেন তাদের কিন্তু অনেক অনেক রোগ থেকে অতি সহজেই মুক্তি পেতে পারেন। আমাদের যে বর্তমান সময়ে অতিরিক্ত তীব্র থেকে তীব্রতর ঠান্ডা অনুভূত সময়ে যদি আমরা নিয়মকানুনগুলো সঠিক রূপে মানতে পারি, তাহলে কিন্তু দিব্যি সুস্থ থাকতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয় হচ্ছিল যে হলুদ আমাদের কিভাবে শরীরের উপকারে আসে এবং হলুদ কিভাবে খেতে হবে। হলুদের পুষ্টিগুণ সম্পন্ন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি। হলুদ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। হলুদ এমন একটি পুষ্টিগুণ সম্পন্ন ভেষজ উপাদান যা আমরা কাঁচা কিংবা সুন্দর করে যদি সিদ্ধ অবস্থায় কিংবা যদি রান্নার বান্নার যে হলুদ আছে এটিও যদি ব্যবহার করা হয় তবুও কিন্তু এর অনেক অংশে উপকারগুলো পাওয়া যায়। তবে রান্না করার জন্য যে হলুদগুলো ব্যবহার করা হয়, সিদ্ধ করার পরে বিভিন্ন প্রক্রিয়ায় রোদ্রে শুকানো কিংবা মেশিনের ভিতরে দিয়ে হলুদকে ভাঙানো হয়, এ ধরনের মাধ্যমে কিন্তু হলুদের কার্যকারিতা অনেক অনেক অংশেই লোপ পেয়ে যায়। এতে করে আমাদের আবার পরবর্তীতে হলুদ যখন আমরা খেয়ে থাকি তখন কিন্তু হলুদের যে শোষণ করার ক্ষমতা শরীরের ভিতরে সঠিক রূপে শোষিত হয় না। তাই এর কার্যকারিতাকে বাড়ানোর জন্য আমরা পাইপারিন নামক একটি বিশেষ উপাদান যা যোগ করতে পারি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিয়মিত হলুদ সম্পর্কে যে সমস্ত বিষয়টি জানলাম আজকের আয়োজনে, সেটি অবশ্যই মানব। দুই গ্রাম পরিমাণ কারকুমিন, পাইপারিন বিশ গ্রাম একসাথে বিশ মিলিগ্রাম সুন্দরভাবে মিক্সড করলে এর ইফেক্টিভনেস দুই হাজার শতাংশ বেড়ে যায়। অর্থাৎ হলুদকে যদি আমরা সঠিক নিয়মে খাই তাহলে কিন্তু হলুদের কার্যকারিতা সুন্দরভাবে দুই হাজার গুণ বৃদ্ধি পেতে পারে। যাদের ত্বকে জটিলতা আছে, ত্বকের সমস্যা আছে, এছাড়াও ত্বকের বিভিন্ন প্রদাহজনিত রোগ আছে, তারা যদি একটু হলুদকে, কাঁচা হলুদকে সুন্দরভাবে ত্বকে লাগানোর অভ্যাস তৈরি করে, এতে ত্বকের প্রদাহজনিত সমস্যা, ত্বকের ব্যাকটেরিয়া, বিভিন্ন সংক্রমণ, এছাড়াও ত্বকে ক্ষত, ত্বকে দাগ, এগুলো কমতেও অত্যন্ত অত্যন্ত সাহায্য করে। হলুদকে সম্পূর্ণরূপে কার্যকারিতায় ফিরিয়ে আনতে, সম্পূর্ণরূপে সঠিক ফলাফল পেতে আমাদেরকে সঠিক নিয়মে হলুদ খাওয়ার অভ্যাস, হলুদ ব্যবহারের অভ্যাস তৈরি করতে হবে। হলুদ কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ উপাদানে আছে এর ভিতরে, এটি কিন্তু আমাদের লিভারের টক্সিসিটি দূর করে, লিভারকে ডিটক্সিফাই করতে পারে। হেলাল ফিটনেস, হ্যালো ভাই, সরাসরি অনুষ্ঠানে আসতে পেরেছেন, আপনাকে দেখতে পাচ্ছি। আপনি খাওয়া দাওয়া শেষ করেছেন কি রাতের খাবার? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি লাইভ অনুষ্ঠানটি কিন্তু দিব্যি চলছে। যারা হর হামেশাই বাহিরে সময় নষ্ট করছেন, লাইভ অনুষ্ঠানে এসে দিব্যি জয়েন হয়ে যান। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি। যারা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সরাসরি অনুষ্ঠান দেখতে পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি আয়োজন কিন্তু আপনাদের চাওয়ার উপর ভিত্তি করেই হয়। প্রতিটি অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়গুলো কিন্তু আপনাদের লাইভ অনুষ্ঠানে যে সমস্ত আয়োজন যেগুলো হয় সবই কিন্তু আপনাদের জন্যই, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে কিন্তু আমরা নিয়মিত অনুষ্ঠানে আসি। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে হলে সময়ের স্বাস্থ্যকথা বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। হেলাল ফিটনেস লিখেছে, জি বস খেয়েছি ভাই। এই মুহূর্তে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে যে বিশেষ আলোচনা হয় প্রতিদিনের, এই আয়োজনগুলোতে সাধারণত আমাদের অনুষ্ঠানটি বাইশ মিনিট করে থাকি। বাইশ মিনিট সময় কি সময় স্বাস্থ্যকথার আয়োজনগুলো কি যথেষ্ট লাগে কি না একটু বলবেন। বুস্ট ইমিউনিটি, বুস্ট ইমিউনিটি কি? যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতার সক্ষমতাকে বাড়িয়ে তোলা, এই বিশেষ গুণটি কিন্তু হলুদের ভিতরে আছে। রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিয়ে রোগকে দুর্বল করে দেয়, রোগ জীবাণুকে শরীরে প্রবেশ করতে দেয় না। এর মাধ্যমে কিন্তু হলুদ অনন্য অনন্য উপাদানগুলো এবং অনন্য অনন্য উপকার করে রেখে যায় শরীরে। শরীর থাকে সুস্থ, প্রাণবন্ত এবং স্বাভাবিক জীবনযাপনে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বর্ধন, ত্বককে উজ্জ্বল, ত্বকের কোমলতা বৃদ্ধি করতে হলুদের গুণ অনন্য। হলুদ কিন্তু স্বাস্থ্যগতভাবে অনেক অনেক উপকারে লাগে, আমরা সে সমস্ত ব্যাপারে জানতে পারলাম। হেলাল ফিটনেস লিখেছে, বস আমার তিন কে আজকে পূর্ণ হলো, অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা হবে রাত্রে বিস্তারিত কোনো বিষয় নিয়ে। আপনি কি রাত্রিতে ফ্রি থাকবেন নাকি আপনিও ব্যস্ততার ভিতর দিয়ে সরাসরি অনুষ্ঠানে থাকবেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু চলছে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের যে আলোচ্য পর্ব আছে সেটি আলোচনা হচ্ছিল হলুদ সম্পর্কে। শীতকালে তাই আমরা টনসিল কিংবা সর্দি কাশি, ফ্লু, ভাইরাস কিংবা ব্যাকটেরিয়ার আক্রমণে আক্রান্ত হয়ে যাওয়াকে রোধ করতে চাইলে আমরা অবশ্যই অবশ্যই একটু হলুদ খাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিয়মিত যারা সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা পরবর্তীতে করে নেবেন। যারা আজকের অনুষ্ঠানটি দেখতে পেয়েছেন তারা অবশ্যই অবশ্যই পরবর্তী অনুষ্ঠানে সঠিক সময় এসে হাজির হওয়ার চেষ্টা করবেন। যারা আজকের অনুষ্ঠান আজকের অনুষ্ঠানটি শেষ করছি, সে পর্যন্ত নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন।